হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার একুরিয়ামটা অনেক নোংরা হয়েছে, প্রচুর পরিমাণে আর কি পটি করে, খায় আর পটি করে, যার কারণে পানিটা ঘোলা হয়ে গিয়েছে আর নিচের স্যান্ডগুলো অনেক ময়লা হয়েছে আর পাশ থেকে অনেক শ্যাওলা জমেছে, যেগুলো ঘষে ঘষে আজকে সুন্দর করে পরিষ্কার করে দিব। একদম ডিপ ক্লিন, মানে ডিপলি ক্লিন করব। অনেক দিন করি না, অনেক দিন। এই যে পানিটা বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ পানিটা কেমন যেন একটা কালারটা কেমন যেন একটু লালচে কালার হয়ে গিয়েছে আমার। আজকে প্রায় এক মাস হতে চলেছে, মানে পানি পরিষ্কার করি না আমি, যদিও লেটে লেটেই করি, এরকমই করি, কারণ একুরিয়ামের পানি খুব বেশি একটা চেঞ্জ করতে হয় না, তাহলে আবার মাছের উপর অনেক প্রভাব পড়ে। এক মাস দেড় মাস পর পর কিংবা দুই মাস পর পর ক্লিন করলেই ভালো হয়। জাস্ট একটু পানি চেঞ্জ করে দিলেই হয়, অর্ধেক পানিটা কমিয়ে নতুন পানি অ্যাড করলেই সব থেকে ভালো হয়। যদি দেখো যে হালকা তোমার ঘোলা হয়েছে, তাহলে তুমি অর্ধেক পানি ফেলে দিয়ে নতুন পানি অ্যাড করবে, তাহলেই হয়ে যাবে। কিন্তু অনেক বেশি যদি পটি করে, শ্যাওলা জমে যায়, তাহলে তাড়াতাড়ি পরিষ্কার করাই ভালো। এই যে দেখো মাছগুলো তুলে নিলাম, দেখতে পাচ্ছ। সামান্য ওদের পানিতেই, নতুন পানিতে রাখা যাবে না, একুরিয়ামের পানিতেই মাছগুলো রাখতে হবে এবং ওই পানি সহই পরবর্তীতে ছাড়তে হবে। তাহলে নতুন পানি দিলে মাছগুলো মরবে না আর ওদের একটা ভারসাম্য বজায় থাকবে। তুমি যদি একেবারে টোটাল পানি ফেলে দাও, ওদেরও নতুন পানিতে রাখো, তাহলে ওদের অ্যাডজাস্ট করতে সমস্যা হবে। এই জন্য তুমি একটু পানি, একুরিয়ামের পানি আগে থেকে উঠিয়ে রেখে দিবে, তারপর হচ্ছে ওই পানিটা সহ ওদের ছাড়বে, তাহলে আশা করছি তোমার মাছের কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমার মাছ কিন্তু দীর্ঘদিন যাবৎ, আমার প্রায় এক বছর হতে চলেছে এদের বয়স। গোল্ডেন কালোটাও গোল্ডেন ফিশ বা ব্ল্যাক গোল্ডেন, আর যে অরিজিনাল গোল্ড গোল্ড ফিশটা দেখতে পাচ্ছ, ওদের বয়স আমার একুরিয়ামে প্রায় এক বছর, মানে কিছুই হয়নি আমার মাছ দুটো, এবং অনেক হেলদি হয়েছে, নাদুস নুদুস হয়েছে, বড় হয়েছে। মানে তোমাদের সবার দোয়ায় আমার ফিশ দুটো অনেক হেলদি এবং বেঁচে আছে। আমি একুরিয়ামটা ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। আর একটা সেই সাথে দুঃখের সংবাদ দিচ্ছি যে আমরা যে নতুন মাছগুলো কিনে এনেছিল, যার জন্য একটা ভিডিও ছেড়েছিলাম যে নতুন মাছ এনেছে, অ্যাঞ্জেল, তারপর কই কাপ, আরও দুটো রঙিন মাছ। আমার অ্যাঞ্জেলটা মারা গিয়েছে আর সবগুলো টিকে গিয়েছে, কই কাপ টিকে গিয়েছে, রঙিন মাছগুলো বেঁচে গিয়েছে, কিন্তু আমি অ্যাঞ্জেলটাকে টিকাতে পারিনি, কারণ অ্যাঞ্জেলটা হয়তো বা রোগা ছিল। যেদিন এনেছি তার পরদিন থেকেই মানে ও শুয়ে থাকতো তো শুয়ে থাকতো, আর জাগতোই না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিল।
পরে দুই দিন পরে অ্যাঞ্জেলটা মারা যায়। এটা খুবই দুঃখজনক আমার জন্য, কারণ আমার অ্যাঞ্জেল ফিশটা খুবই প্রিয় ছিল। যাই হোক বন্ধুরা, আমি আরেকটা অ্যাঞ্জেল ফিশ নিব, ভালো দোকান থেকে নিতে হবে। আসলে ওই দোকানের মাছগুলো রোগা বুঝতে পারেনি। ও যখন এনেছিল আদিবের বাবা, তখনই বলছিল যে মাছটা কিন্তু একটু দুর্বল লাগছিল। দুর্বল দেখালে তোমরা মাছ আসলে কিনবে না। যে মাছগুলো বেশি ছোটাছুটি করে ওই মাছটাই দেখে শুনে কেনা উচিত। আমি ট্যাঙ্কটাও এক সুন্দর করে পরিষ্কার করে নিলাম, ঘষে মেজে তোমরা দেখতেই পেলে। এবার পানি দিয়ে পুরো ফিল আপ করে নিলাম। এবারে যে আস্তে আস্তে দেখো ওই পানি সহই মাছগুলো ছেড়ে দিলাম। এই যে দেখো আমার গোল্ড ফিশ দুটো, এখানে একটা ব্ল্যাক গোল্ড ফিশ আর একটা হচ্ছে গোল্ড ফিশ, একটা কই কাপ আর দুইটা রঙিন মাছ। আমার এই গোল্ড কাপ গোল্ড ফিশ দুটোর বয়স এক বছর। আমি বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, যার কারণে আমার বিদ্যুৎ ছিল না বাসায়। অক্সিজেনের অভাবে আমার অ্যাঞ্জেল আর কই কাপটা মারা গিয়েছিল, যেটা আমার জন্য খুবই দুঃখজনক। কিন্তু ওই গোল্ড ফিশ দুটো অক্সিজেন ছাড়া সারভাইভ করে বেঁচে গিয়ে বেঁচে গিয়েছে, আমার জন্য খুবই দুঃখজনক। তাই আমি আবার অ্যাঞ্জেল এনেছিলাম, কিন্তু ওকে টিকাতে পারলাম না। যাই হোক বন্ধুরা, তোমরা একুরিয়াম এভাবে পরিষ্কার করে নিবে। দেখো একুরিয়াম পরিষ্কার করলে মাছগুলো কি সুন্দর লাগে, ওরা যেন জীবন ফিরে পায়, ভালোভাবে অক্সিজেন পায়। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা তোমাদের মাছের যত্ন করো এভাবে, আর অবশ্যই কমেন্টস করো, লাইক করো। Bye bye.